হ্যালো বন্ধুরা, welcome back to my channel #arpitasbanglavlogs। তো আজকে হচ্ছে রথযাত্রা আর আমরা সবাই রেডি হয়ে গেছি, যে আমি, অভি আর বেটু। তো আমরা এখন যাচ্ছি যেখানে রথ হচ্ছে আর কি, আমাদের কলোনির ওখানে। তো অনেকদিন পরই আর কি সেখানে যাচ্ছি এবছর। তো চলো তোমাদেরকেও সেটা দেখাচ্ছি যে কি হচ্ছে আর কি না। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো এই যে বেটু এখন রেডি হয়ে গেছে, আর এখানে বেটুকে কেমন লাগছে আবার দেখে নাও। ভালোই লাগছে পাঞ্জাবি পরে, তার সঙ্গে এই যে নতুন জুতো পরেছে আর নতুন প্যান্ট, ওয়াটারপ্রুফ। আচ্ছা, এই যে তোমার মুখটা আজকে একবার দেখিয়ে দিচ্ছি, সারাদিনের ক্লান্তি, তাই না? অভি আজকে গেছিলো আমাদের বাড়ি রামসাগর, সেখান থেকে এসে আবার এই যে আবার যাচ্ছে আমাদেরকে পৌঁছাতে। আর এই যে আমার বেটু এখানে বসে রয়েছে।
এসে বন্ধ করে
এইটুকু রাস্তা যাবি এসেই খেয়ে দেয়ে কাজ নেই।
জানলা খোলা আছে,
বন্ধ করো।
আমরা এখানে চলে এসেছি আর এসে দেখলাম যে এখনও পর্যন্ত কোনো কিছু রেডি হয়নি, শুধুমাত্র রথটা সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ ভেতরে এখন কীর্তন শুরু হলো, আর এরপর জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে আস্তে আস্তে এক এক করে বের করা হবে। আমরা ছোটবেলা থেকে এখানে এই রথ দেখেই বড় হয়েছি। তো এই রথটা প্রথমে কলোনিতে ছিল, কলোনিতে যে জেঠুকে দেখছো ওই জেঠুর বাড়িতে আগে রথটা টানা হতো এবং পুরো কলোনি ঘুরে আমাদের যে ডিএসপি কোয়ার্টার ছিল সেখানেই যাওয়া হতো, সেখানেই মাসির বাড়ি ছিল, সেখানেই রাখা হতো। তো এখন যেহেতু জেঠু এখানে বাড়ি করেছে, তাই অনেক বছরই হয়ে গেল এটা, তো সেই জন্যই আর কি এখান থেকে রথ টানা হয়। এবং অনেক বছর পর আমি এখানে আসছি, কারণ যেহেতু এর আগের বছরগুলোই অন্বেষক, নীল ওরা শ্রীরামপুরে রথ টেনেছে, তোমাদের সাথে আমি আগের ব্লগে শেয়ারও করেছিলাম, তো সেই জন্য আর কি এখানে আসা হয়নি। তবে এবছর আবার সুযোগ পেয়েছি, আমি এখানে এসেছি আর খুব ভালো লাগছে যে এতদিন পর আবার এখানে এলাম। তো দেখতে পাচ্ছ রথের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার রথ টানা শুরু হবে।
হরি নামে বঞ্চিত করো না, কৃষ্ণ হরি নামে বঞ্চিত করো না।
আমার প্রভু জগন্নাথ বড়ই দয়াময়,
আমার প্রভু জগন্নাথ বড়ই দয়াময়,
যার যাহা বাঞ্ছায় আছে তাহা পূর্ণ হয়,
ওই যার যাহা বাঞ্ছায় আছে তাহা পূর্ণ হয়।
বাঞ্ছা করেই দেখো না,
বাঞ্ছা করে দেখো না,
বাঞ্ছা করেই দেখো।
হ্যাঁ।
আমি তখন বাইরে এলো।
চলো, আমাদের রথ দেখা হয়ে গেল নাকি? লেলা ঠাকুর আমাদের সবারই। এই এই এই
লম্বা লম্বা
এই যে এখন লেলা ঠাকুর এটা নিয়ে বসে আছে, কি নিয়ে এটা? কি
তুমি করেছিলে।
এটা কি?
নিচে বসে খাও।
কি এটা? কে এটা? কে এটা? কে? ট্যাট ট্যাট। আর দাদা কই? দাদা কোথায় গেল?
ওই দিলে।
কুকা করে দাও তো, কুকা কুকা করো, কুকা। ডিশ ডিশ। ইয়া, বন্ধ করে দিই? বন্ধ করে দেবো? বন্ধ করবো না? করবো না কেন? বন্ধ করি, বন্ধ করি। হ্যাঁ, পরে আবার দেখবে তুমি নিজেকে, ঠিক আছে? ঠিক আছে, চলো।
হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
জগন্নাথ দেব চলে গেল মাসির বাড়ি, আর আমরাও চলে এলাম বাড়ি। তো বাড়িতে এসে দেখো আজকের মেনু হচ্ছে লুচি, আলুর তরকারি আর পায়েস। তো তোমাদের বাড়িতে আজকের দিনে কি কি মেনু হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর চলো সবাইকে শুভরাত্রি, শুভ রথযাত্রা। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের মতো এটুকুই, সবাইকে টাটা।